গ্রামের একটিমাত্র টিউবওয়েলের উপর গোটা গ্রাম নির্ভর ছিল, কিন্তু সেই টিউবওয়েলটি পঞ্চায়েত কর্তৃপক্ষ কিংবা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মেরামত না করার ফলে দীর্ঘদিন ধরে গ্রামে পানীয় জলের তীব্র অভাব চলছে। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় পঞ্চায়েত সচিব সহ ডিডব্লিউএস তথা পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকদের জানানোর পর দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল সরবরাহের ব্যবস্থা করলেও গ্রামবাসীদের নিয়মিতভাবে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল দেওয়া হচ্ছে না বলে গ্রামবাসীদের গুরুতর অভিযোগ। ঘটনা কৈলাসহরের পৌরনগর ব্লকের অধীনে দেউছড়ার এডিসি ভিলেজের এক নম্বর ওয়ার্ড এলাকায়। পানীয় জল সরবরাহ নিয়ে কয়েকদিন গ্রামে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে বলে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছে। Bureau report, Jana Darpan.
কোন গ্রাম পঞ্চায়েত?
ঢেউরা পঞ্চায়েত, এক নম্বর ওয়ার্ড,
কি নাম আপনার?
সত্তর আলী।
এখানে পানীয় জলটা কি- কিভাবে খান- পান আপনারা?
পানি আমরা দেখুন, আমরা পানি ওই গাড়ির পানির ভরসায় আমরা আছি। একটা রিঙ্কল আছে, রিঙ্কলটা সিলিন্ডার পরিষ্কার করিয়া দিছে না, প্লেটটা দিছে, প্লেট পর্যন্ত পাঙ্গিয়া দিয়ে গেছে কি। আমরা তিন চার দিন গেছি তার কাছে, যাওয়ার পরে সেক্রেটারি পাই না, জিআরএস রে পাই, সে কইব, জিআরএসে কইব আমি তা জানি না রে বা, তোমরা সেক্রেটারি রে ধরো, আনে তোমরা অফিসও যাও। এটা করতে করতে আমরা মন ত্যক্ত লাগিয়া এখন আমরা মাথা বাদ দিলেছি। ওখন যাই হোক গাড়িয়ে জলানিয়া দেয়, খেউরে পরিয়া দিয়া যায়, খেউর কলস দুইটা চারটা তাহলে দুইটা খালি থইয়া যায়, বালতি দুইটা তাহলে একটা খালি খালি থইয়া দিয়া যায় কি হে ত্যক্ত হয়ে যায় গিয়া দিয়া পানি লাগি। আর নাইলে পরিষ্কার করবো আমরা, আর গাড়ি তখন পানি নাই, পানি দিয়ে আমরা কাবার করতে পারতাম না।
প্রত্যেক দিন গাড়ি জল দেয়নি?
প্রত্যেকদিন গাড়িয়ে জল দেয় না, দুই দিন পরে তিন দিন পরে একদিন আইয়া জল দিব।
দুই দিন পরে বা তিন দিন পরে যে জল দেয়, তাও মানে যতটুকু লাগে অতটুকু দেয় না?
না, অতটুকু দেয় না। ও কলস কলস চারটা তাহলে দুইটা খালি থাকে।
আপনারা যদি এখানে তো এই গাড়ির গাড়ি ড্রাইভারে বা যে জল নিয়ে আর জিজ্ঞেস জিজ্ঞেস করছেন যে কেন জল দাও না আমরা সাফিসিয়েন্ট?
হয়েছি তারে হয়েছে জল দিয়ে কাবার করতো আনাতে কিতা করতো, কাবার করিয়া দিতে হইব। হয়েছে অফিস থাকে ওয়াটার পাইতে কোনো দুই কলসের উপরে জল দেওয়া হইতো না।
তো নিয়মিতভাবে এরকম জল দেয় না?
না।
তো আপনারা এই বিষয় নিয়ে স্থানীয় প্রধান বা কাউরে জানাইছেন নি?
না, প্রধানরে জানাই, আমরা প্রধান মেম্বার নাই আমরা গ্রাম।